নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের বালকাণ্ডে রামের হরধনু ভঙ্গ পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রাজা জনক শুভক্ষণ বুঝতে পেরে সীতাকে সভায় আনতে বললেন। চতুরা সুন্দরী সখীরা সীতাকে তাদের সাথে নিয়ে চললেন। সীতার শোভা বর্ণনার অতীত, কারণ তিনি জগজ্জননী, রূপ ও অনন্ত গুণের আকর। সব উপমাই যেন তুচ্ছ মনে হয়। সেই উপমাকে ভগবানের স্বরূপ শক্তি জানকী দেবীর অপ্রাকৃত চিন্ময় অঙ্গের সঙ্গে ব্যবহার করা, অর্থাৎ নিজেকে হাস্যাস্পদ করা ছাড়া কিছুই নয়। সৌন্দর্য এবং সুখের আদি লক্ষ্মী উৎপন্না হলেও কবিরা খুবই সংকোচের সাথে সীতার সমান বলে মনে করেন। যে সৌন্দর্যের সাগরকে কামদেব মন্থন করবেন, সেটিও প্রাকৃত ও লৌকিক সৌন্দর্য হবে, কেননা স্বয়ং কামদেব ত্রিগুণাত্মক প্রকৃতির রূপান্তর। জানকী স্বয়ং আপন মহিমায় প্রকট হয়েছেন। তাকে প্রকট করার জন্য কোনো ভিন্ন উপকরণের প্রয়োজন ছিল না, অর্থাৎ শক্তি শক্তিমান থেকে অভিন্ন অদ্বৈত তত্ত্ব, অতএব তা অনুপমা। সুচতুরা সখীগণ মধুর স্বরে গান করতে করতে সীতাকে নিয়ে আসছিল। তার তরুণ শরীরে সুন্দর বস্ত্র সুশোভিত ছিল। জগদম্বা সীতার শোভা অনুপম। যেখানে যা শোভা পায় সীতার অঙ্গে সখীরা সেই রকম অলঙ্কার পরিয়েছিল। সীতা যখন সভায় প্রবেশ করলেন, তখন তার দিব্য রূপ দর্শন করে স্ত্রী পুরুষ সকলেই মোহিত হয়ে গেল। দেবতারা আনন্দে দুন্দুবি বাজালেন আর অপ্সরাগণ পুষ্পবৃষ্টি করতে করতে গান গাইতে লাগলেন। সীতার করকমলে জয়মালা শোভা পাচ্ছিল। ত্রস্ত হয়ে রাজারা সহসা তার দিকে দেখতে লাগলেন।
শঙ্কিত চিত্তে সীতা রামের দিকে তাকালেন। রাজারা সব মোহগ্রস্ত হয়ে পড়লেন। মুনির পাশে বসা দুই ভাইকে দেখে সীতার চোখ দুটি সেখানেই স্থির হয়ে গেল। কিন্তু সেই সভায় গুরুজনদের স্মরণ করে এবং বিশাল রাজন্য সমাজকে দেখে সীতা লজ্জায় সংকুচিতা হয়ে গেলেন। তিনি শ্রীরামচন্দ্রকে হৃদয়ে চিন্তা করতে করতে সখীদের দিকে তাকাতে লাগলেন। শ্রীরামচন্দ্রের রূপ ও সীতার সুষমা উপস্থিত নরনারীবৃন্দ নির্বিশেষ নয়নে উপভোগ করতে লাগলেন। সকলেই মনে মনে চিন্তা করছিলেন, কিন্তু সংকোচবশত বলতে পারছিলেন না। মনে মনে বিধাতার নিকট প্রার্থনা করতে লাগলেন, হে বিধাতা, জনকের মোহ সত্বর দূর করো এবং আমাদেরই মতো সুন্দর বুদ্ধি তাকে দাও, যাতে তিনি বিনা বিচারে নিজের প্রতিজ্ঞা ত্যাগ করে রামের সাথে সীতার বিয়ে দেন। জগতে সকলে তাকে ভালো বলবে, কারণ এটাই সকলের পছন্দ। আর জেদ করলে পরে হৃদয় দগ্ধ হবে। সকলের এই আকাঙ্ক্ষায় মগ্ন রয়েছে যে শ্যামল বরণ রামই জানকীর যোগ্য বর। রাজা জনক তখন বন্দীদের ডেকে পাঠালেন। তারা বংশের যশ কীর্তন করতে করতে এলেন। রাজা তাদের বললেন, যাও, সকলকে আমার প্রতিজ্ঞার কথা শোনাও। আজ্ঞা পেয়ে বন্দীরা অতি প্রীত মনে চললেন। বন্দীগণ মিষ্ট কথায় উচ্চস্বরে বলল, হে সভাস্থ মহিপালগণ, শ্রবণ করুন। আমরা ঊর্ধ্ববাহু হয়ে রাজা জনকের প্রচণ্ড প্রতিজ্ঞার কথা বলছি। রাজাদের বাহুবল যদি চন্দ্র হয়, তবে এই শিবধনু তাদের কাছে রাহুর মতো। এই ধনুকের গুরুভার এবং কঠোরতা সর্বজন বিদিত। মহাযোদ্ধা রাবণ আর বানাসুরও এই ধনু দেখে নীরবে ফিরে চলে গেছে। ধনুক তোলা তো দূরের কথা, স্পর্শ করার সাহসও হয়নি। ত্রিপুরারি রুদ্রের সেই কঠোর কোদণ্ড ধনু এই রাজসভায় যিনি আজ ভাঙতে পারবেন, ত্রিভুবন জয়ের সাথে বৈদেহী তারই গলায় বিনা বিচারে বরমাল্য পরিয়ে দেবেন। প্রতিজ্ঞার কথা শুনে রাজারা ভীষণই প্রলুব্ধ হলেন। যাদের মনে বীরত্বের অভিমান ছিল তারা মনে মনে রোমাঞ্চিত হলেন। বদ্ধপরিকর হয়ে ব্যগ্রভাবে উঠে ইষ্টদেবকে প্রণাম করে এগিয়ে চললেন।
তারা মুখ লালবর্ণ করে হরধনুর দিকে দেখলেন এবং দৃষ্টি নিবদ্ধ করে ধনুক ধরলেন। কোটি প্রকার বল প্রয়োগেও ধনু ওঠাতে পারলেন না। যে রাজাদের মনে কিছুমাত্র কাণ্ডজ্ঞান ছিল তারা ধনুর ধারে কাছেও গেলেন না। যে মূর্খ রাজা দর্পভরে হরধনু ধরল, সে কিন্তু ওঠাতে না পেরে লজ্জায় ফিরে গেল। মনে হলো যেন যোদ্ধাদের বাহুবল পেয়ে ধনু ক্রমশই বেশি ভারী হয়ে যাচ্ছিল। দশ হাজার রাজা মিলে একসঙ্গে ধনুক ওঠাবার চেষ্টা করলেন, কিন্তু নড়াতেও পারলেন না। কামী পুরুষের বাক্যে সতী নারী যেমন অবিচল থাকে, শিব সরাসন তেমনই অটল অনড় রইলেন। বৈরাগ্যহীন সন্ন্যাসী যেমন উপহাসাস্পদ, সমস্ত রাজাও তেমনই উপহাসের পাত্র হলেন। কীর্তি, বিজয়, বীরত্বের সব গরিমা সব কিছু ধনুর মহিমার কাছে হারিয়ে তারা ফিরে গেলেন। শ্রীহীন হতমান রাজারা মুখ নিচু করে নিজ নিজ আসনে গিয়ে বসলেন। উপস্থিত রাজন্যবর্গকে ধনু ওঠাতে অসমর্থ দেখে জনক রাজা ব্যাকুল হয়ে কৃত্রিম ক্রোধপূর্ণ বাক্যে বললেন, আমার এই ধনুর্ভঙ্গ পণ শুনে দেশ দেশান্তর থেকে অনেক রাজারা এসেছেন, দেবতা ও দৈত্যরাও মানুষের শরীর ধারণ করে এসেছেন এবং আরও অনেক মহাবীর যোদ্ধাও এসেছেন। কিন্তু হরধনু ভঙ্গ করে অপূর্ব কুমারী কন্যা বিজয় গৌরব রমণীয় কীর্তি এইসব লাভ করার যোগ্য হিসাবে ব্রহ্মা কাউকেই সৃষ্টি করেননি। বলো তো এইসব পেতে কার না মনে সাধ হয়, কিন্তু কেউই তো মহেশের ধনুতে জ্যা লাগাতে পারলেন না। জ্যা লাগানো আর গুণ টেনে ভাঙা তো দূরের কথা, মাটির থেকে এক তিলও নড়াতে কেউ পারল না। মনে হয় পৃথিবীতে যেন আজ আর বীর কেউই নেই, কেউ যেন আর বীরত্বের গর্ব না করে। এখন আশা ছেড়ে দিয়ে নিজের নিজের গৃহে ফিরে যান। ব্রহ্মা সীতার কপালে বোধ হয় বিয়ে লেখেননি। প্রতিজ্ঞা যদি ভাঙি তবে পুণ্য নষ্ট হবে, তাই কি আর করব, মেয়ে আমার কুমারীই থাক। যদি জানতাম যে পৃথিবীর বীর শূন্য হয়েছে, তাহলে এরকম প্রতিজ্ঞা করে হাস্যাস্পদ হতাম না। জনকের এই কথা শুনে সমস্ত নরনারী জানকীর দিকে তাকিয়ে খুবই দুঃখিত হল। কিন্তু লক্ষ্মণের ভীষণ রাগ হলো, তার ভুরু কুঁচকে গেল, ঠোঁট কাঁপতে লাগলো আর ক্রোধে চোখ লাল হয়ে গেল। রঘুনাথের ভয়ে কিছুই বলতে পারলেন না।
কিন্তু জনকের কথাগুলি তার কানে তীক্ষ্ণ বাণের মতো লাগল। আর স্থির থাকতে না পেরে শ্রীরামচন্দ্রের পায়ে প্রণাম জানিয়ে তিনি সত্যই বললেন, রঘুবংশী কেউ যখন কোনো সভায় থাকে সেখানে এরকম কঠোর কথা কেউই বলে না। যেমন অনুচিত কথা রঘুকুল শিরোমণি শ্রীরামচন্দ্রের উপস্থিত জানা সত্ত্বেও জনক রাজা বললেন, হে রঘুকুল কমল রবি, শুনুন, আমি অভিমান ভরে বলছি না, স্বাভাবিকভাবেই বলছি যে যদি আপনি অনুমতি দেন তবে এই ব্রহ্মাণ্ডকে কন্দুকের অর্থাৎ ছোট বলের মতো তুলে ফেলতে পারি, কাঁচা মাটির ঘটের মতো তাকে ভাঙতে এবং সুমেরু পর্বতকে মূলোর মতো খণ্ড খণ্ড করতে পারি। হে ভগবান, আপনার প্রতাপের মহিমার কাছে এই সামান্য পুরানো ধনুক আর কি, অতীব তুচ্ছ। প্রভু, আপনি তো সবই জানেন, আমাকে অনুমতি দিন, একটু মজা করি, আপনি দেখুন। পদ্মফুলের নালের মতো বেঁকিয়ে ধনুতে গুণ চড়াই আর তাকে নিয়ে একশো যোজন পথ ঘুরে আসি। হে নাথ, আপনার শক্তির প্রভাবে ধনুককে চারাগাছের অর্থাৎ ছত্রাকের মতো ভেঙে ফেলব। যদি তা করতে না পারি তবে আপনার পা ছুঁয়ে শপথ করছি, জীবনে কখনো ধনু এবং তুনো হাতে ধরব না। ক্রোধ ভরে লক্ষ্মণ যখন এসব কথা বলতে লাগলেন তখন পৃথিবী কেঁপে উঠল আর দিগ্গজগণ বিচলিত হয়ে উঠল। উপস্থিত নরনারী এবং রাজারা ভীষণ ভীত হলেন। সীতার মনে খুবই আনন্দ হলো আর জনক রাজা একটু দমে গেলেন। গুরু বিশ্বামিত্র, শ্রীরামচন্দ্র এবং অন্যান্য মুনিগণ মনে মনে খুবই হৃষ্ট হলেন। শরীরে বারবার রোমাঞ্চ হতে থাকল। শ্রীরামচন্দ্র ইঙ্গিতে লক্ষ্মণকে নিষেধ করলেন আর আদর করে পাশে বসালেন। শুভ অবসর বুঝে বিশ্বামিত্র মুনি অতিশয় স্নেহপূর্ণ বাক্যে বললেন, হে রাম, ওঠো, শিবের ধনু ভঙ্গ করে হে বৎস জনকের পরিতাপ দূর করো। গুরুর কথা শুনে শ্রীরামচন্দ্র তাকে প্রণাম করলেন। তার মনে না হলো হর্ষ, না হলো বিষাদ। সহজ সুন্দর ভঙ্গিতে তিনি উঠে দাঁড়ালেন, যা দেখে তরুণ সিংহ লজ্জা পায়। মঞ্চরূপ উদয়াচলে শ্রীরামরূপী নবারুণ উদিত হওয়া মাত্র প্রস্ফুটিত কমলের মতো সাধুজন সব প্রফুল্ল হলেন এবং নয়নরূপ ভ্রমরেরা হর্ষান্বিত হল।
রাজাদের আশারূপ রাত্রির অবসান হল। তাদের আস্ফালনরূপী নক্ষত্রদের ঝিকিমিকি বন্ধ হয়ে গেল। গর্বিত রাজারূপ কুমুদগুলি সংকুচিত হল আর কপটি রাজারূপ পেঁচারা মুখ লুকালো। মুনি ও দেবরূপ চক্রবাকেরা সকলে শোকরহিত হলেন। তারা পুষ্পবর্ষণ করে নিজেদের সেবার পরিচয় দিলেন। অনুরাগের সঙ্গে গুরুপদ বন্দনা করে শ্রীরামচন্দ্র মুনিদের অনুমতি ভিক্ষা করলেন। নিখিল জগতের অধীশ্বর শ্রীরামচন্দ্র মনোরম উত্তম মত্ত মাতঙ্গের মতো স্বাভাবিকভাবে চললেন। শ্রীরামচন্দ্র ধনুকের দিকে এগিয়ে গেলে নগরের নরনারী সকলে সুখী হলেন এবং পুলকে উচ্ছ্বসিত হলেন। তারা পিতৃগণ এবং দেবতাদের প্রণাম করে নিজেদের পুণ্যকর্ম সকল স্মরণ করে প্রার্থনা করলেন, যদি আমরা বিন্দুমাত্র পূর্ণ অর্জন করে থাকি তবে হে সিদ্ধিদাতা গণেশ, শ্রীরামচন্দ্র যেন কমলের নালের মতো সহজেই হরধনু ভেঙে ফেলেন। শ্রীরামচন্দ্রকে ধনুকের দিকে এগোতে দেখে বাৎসল্য প্রেমে ভরা দৃষ্টি নিয়ে সখীদের কাছে ডেকে জানকীর মাতা স্নেহবশে পরিতাপ করে বললেন, সখী, যারা আমার শুভাকাঙ্ক্ষী বলে পরিচয় দিয়ে থাকে তারা সকলে তামাশা দেখছে। এদের মধ্যে কেউই গুরু বিশ্বামিত্রকে বুঝিয়ে বলছে না যে রাম নিতান্তই বালক, তার পক্ষে এই রকম জেদ করা ভালো নয়। যে ধনুক রাবণ এবং বাণের মতো জগজ্জয়ী বীরেরাও চেষ্টা করে নড়াতে পারল না, তাকে ভাঙতে বিশ্বামিত্র মুনি রামকে আদেশ করা এবং রামেরও তাকে ভাঙতে যাওয়াকে রানীর ভীষণই জেদাজেদি বলে মনে হয়েছিল। রাবণ আর বাণাসুরেরা যে ধনুক স্পর্শ পর্যন্ত করতে পারেনি এবং রাজারা দম্ভ করে পরাস্ত হয়েছে, সেই ধনুকে এই সুকুমার রাজপুত্র হাত দিচ্ছে। হংস শিশু কখনো কি মন্দার পর্বত তুলতে পারে? তখন এক সুচতুরা সখী, যে শ্রীরামচন্দ্রের প্রভাব জানে, মৃদুভাবে বলল, রানীমা, তেজস্বীকে দেখতে ছোট হলেও ছোট মনে করবেন না। কোথায় কুম্ভজাত মুনি, অতি ছোট দেহ অগস্ত্য, আর কোথায় অপার সীমাহীন অতল সমুদ্র। কিন্তু সেই মহাসমুদ্রকে শোষণ করার যশ সমস্ত সংসারে পরিপূর্ণ। সূর্যমণ্ডল দেখতে ছোট, কিন্তু তার উদরে ত্রিভুবনের অন্ধকার দূর হয়। যে মন্ত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং অন্যান্য দেবতা তুষ্ট হন, সেই মন্ত্র অত্যন্তই ছোট, ছোট্ট একটা অঙ্কুশ মহামত্ত হাতিকেও বশ করে। সখীর আশ্বাস বাক্যে রানীর বিশ্বাস জাগল। সেই সময়ে শ্রীরামচন্দ্রকে ধনুকের দিকে এগিয়ে যেতে দেখে সীতা সভয়ে মনে মনে সমস্ত ঠাকুর দেবতাকে স্মরণ করতে লাগলেন। অত্যন্ত ব্যাকুল হয়ে মনে মনে প্রার্থনা করতে লাগলেন, হে মহেশ, হে ভবানী, আমার উপর আপনারা প্রসন্ন হন। আমি যে আপনাদের যা কিছু সেবা করেছি তা সফল করুন। আমার প্রতি অনুগ্রহ করে ধনুকের ভার হালকা করুন। হে গণনায়ক, হে বরদাতা দেবতা শ্রী গণেশ, আজকের জন্যই তোমাকে এতদিন সেবা করেছি, বারবার মিনতি করছি, আমার এই প্রার্থনা পূরণ করো। গুরুভার ধনুকে লঘু ভার করে দাও। সীতার মনে এইভাবে সন্তাপ হতে থাকলো। তার কাছে এক মুহূর্ত এক এক যুগের মতো মনে হলো। শ্রীরামচন্দ্রের দিকে তাকিয়ে সীতা নিজের দেহকে বাজি রাখলেন, অর্থাৎ এটি নিশ্চিত করলেন যে হয় এই শরীর তারই হবে, নচেত শরীরই থাকবে না। কৃপানিধান রামচন্দ্র সবই জেনে গেছেন। সীতার দিকে তাকিয়ে পরমুহূর্তেই ধনুকের দিকে এমনভাবে তাকালেন যেমন করে গরুড় অতি ক্ষুদ্র সর্পের দিকে তাকায়। লক্ষ্মণ যখন দেখলেন যে রঘুকুলমণি হরধনুর দিকে দৃষ্টিপাত করেছেন, তখন তার শরীর রোমাঞ্চিত হল এবং মন পুলকিত হল। তিনি চরণ দিয়ে ব্রহ্মাণ্ড চেপে ধরে বললেন, হে দিগ্গজগণ, হে কূর্ম, হে শেষনাগ, হে বরাহ, ধৈর্য ধরে ধরণীকে ধারণ করে রাখো যাতে সে কম্পিত না হয়। শ্রীরামচন্দ্র হরধনু ভাঙতে ইচ্ছা করেছেন, আমার সতর্কবাণী শুনে সাবধান হও। শ্রীরামচন্দ্র যখন ধনুকের নিকট এলেন, তখন উপস্থিত নরনারীবৃন্দ নিজেদের পুণ্যার্জিত সমস্ত কর্মফল দেবতাদের কাছে মানত করল। সকলের সন্দেহ ও অজ্ঞান সমস্ত।